পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ t20 সিরিজের প্রথম ম্যাচে দুরন্ত জয় তুলে নিল বাংলাদেশ। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে 7 উইকেটে বড় ব্যবধানে জয় তুলে নেন সিরিজের 1-0 ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক বাংলাদেশ। ব্যাট বলে সুশৃঙ্খল পারফরম্যান্স পূর্ণ আধিপত্য বিস্তার করে তামিম পরিবর্তে নতুন প্রজন্মের দলটি। পাকিস্তানের ইনিংসের দ্রুত পতন ফখর জামান ব্যতিক্রমে। প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকে চাপে পড়েন পাকিস্তান। ইনিংসের দ্বিতীয় ওভারে সাজঘরে ফিরে যান সাইম আইয়ুব 6 রানে। এরপর একে একে উইকেট হারাতে থাকে সফরকারী দলটি। বাংলাদেশ পেসারদের গতি আর নিখুঁত লাইন লেংথের মুখে প্রতিরোধ করতে ব্যর্থ হন পাকিস্তানি মিডল অর্ডার ব্যাটসম্যানরা। 5.5 ওভারে দলের স্কোর যখন মাত্র 41, তখন পাঁচ ব্যাটসম্যান ফিরে গেছে। একমাত্র ব্যতিক্রমে ছিলেন অভিজ্ঞ ব্যাটার ফখর জামান। 34 বলে 44 রানের ইনিংস খেলে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছেন তিনি। তার ইনিংসে ছিল 6টি চার ও একটি ছক্কা মার। তবে তাকে যোগ্য সঙ্গী দিতে পারেনি কেউ। 11.3 ওভারে ফখর জামানের আউট হওয়ার পর পুরো দল 20 ওভার পূর্ণ হওয়ার আগেই 110 রানে অল উইকেট হয়ে যান। বাংলাদেশের বিপক্ষে সবচেয়ে সফল ছিলেন Taskin Ahmed. 3.3 ওভারে মাত্র 22 রান দিয়ে 3 উইকেট তুলে নেন এই পেসার। Mustafizur রহমানও ছিল আরও বেশি কৃপণ। 4 ওভারে মাত্র 6 রান নিয়ে তুলে নেন 2টি উইকেট। তানজিম হাসান সাকিব ও মেহেদী হাসান একটি করে উইকেট নেন। উইকেটের পেছনে লিটন দাসের উপস্থিতি এবং ফিল্ডিংয়ে তারপর 3টি রান আউট হয়, যা পাকিস্তান ইনিংসে বড় ধসা নামায়। ব্যাটিংয়ে দায়িত্বশীল ইমন ও হৃদয় জুটি। 111 রানে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে কিছুটা চাপে পড়েন বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারে তানজিদ হাসানও মাত্র 1 রান করে আউট হয়ে যান। এরপর লিটন দাসও ব্যর্থ হন, মাত্র 1 রান করে সাজঘরে ফিরেন। দুই ওপেনারের দ্রুত বিদায়ে বাংলাদেশ পড়েন 7 রানে 2 উইকেট হারানোর চাপে। তবে চাপের মুহূর্তে হাল ধরে তরুণ ব্যাটসম্যান parves emon ও মিডল অর্ডার নির্ভরযোগ্য ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। দুজনে মিলিয়ে গড়েন 73 রানের জুটি। ইমন খেলেছেন 39 বলে ঝোড়ো 56 রানের ইনিংস, যেখানে ছিল 3টি চার, 5টি ছক্কা, বিশাল ছক্কা। হৃদয়ের 37 বলে করেন 36 রান। শেষ দিকে জাকের আলী 15 রানে কার্যকরী ইনিংস মাত্র 15.3 ওভারের লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ।